শালা বেডা মানুষ একটু সুযোগ পাইছে আর অমনি সোশ্যালে দৌড় দিছে। দাঁড়া, আজ তোর মজা দেখাইতাছি। কি রে, তুই সোশ্যালে কেন গেছিলি? সোশ্যালে তোর কি?
আরে এমনি গেছিলাম, দেখতে গেছিলাম সবাই সোশ্যালে গিয়ে কি করে।
সোশ্যালে সব কি করে তুই এইটা দেখতে গেছিলি? শালা তোর ক্যারেক্টারের সমস্যা।
চুপ, একদম চুপ। আমি তোমার বয়ফ্রেন্ড, তুমি আমার ক্যারেক্টার নিয়ে কথা বলতে পারো না।
বয়ফ্রেন্ড না বাল, সেই পটানো মাল।
দেখো ওর কথা বলার সাইজ দেখো, দিনে দিনে একটা বেয়াদব হইতাছে।
একদম বিয়াদব বলবি না, তুই বিয়াদব।
তুই বেয়াদব ছাড়া কি? তুই আমাকে সবসময় তুই তুই করে কথা বলস।
তোকে তুই করে বলবো না তো আপনি করে বলবো? তোকে সবসময় তুই করেই বলবো।
একদমই তুই আমার সাথে তুই তুই করে কথা বলবি না।
তুইও তো আমার সাথে তুই তুই করে কথা বলিস।
তুই তুই করে কথা বলি তোর ব্যবহারের জন্য।
আমার ব্যবহার খারাপ না? যা, আজ তোর সাথে ব্রেকআপ।
লল, আর কতবার ব্রেকআপ করবি? এবার দিয়ে তো 96 বার ব্রেকআপ করা হয়ে গেল, আর কতবার করবি?
96 বার না, তোর সাথে এবার সত্যি সত্যি ব্রেকআপ সারা জীবনের জন্য। যা এবার সোশ্যালে গিয়ে বেশি বেশি করে মেয়ে পটা।